প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Welcome back to Beacon Cadet Coaching. So আজকে থেকে আমরা আমাদের ম্যাথ ক্লাস শুরু করব। তো ম্যাথ ক্লাস শুরু করার আগে আমি একটু আমার পরিচয় যদি বলি, আমি মোহাম্মদ মঞ্জুর আলম, প্রতিষ্ঠাতা পরিচালক বিকন ক্যাডেট কোচিং। আর আমি পড়াশোনা করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। আর আমার আরেকটি পরিচয় হচ্ছে আমি রংপুর ক্যাডেট কলেজের একজন এক্স ক্যাডেট। তোমরা বর্তমানে যে পরীক্ষার জন্য বা যে ড্রিম ইনস্টিটিউশনে পড়ার জন্য মানে হার্ট অ্যান্ড সোল ট্রাই করছো, সো আমি 2012 থেকে 2018 সাল পর্যন্ত সেখানে পড়াশোনা করেছি। তো যাই হোক, আমরা আমাদের ক্লাস শুরু করব। তবে এই ক্লাস শুরু করার আগে যে বিষয়গুলো না বললেই নয়, ম্যাথ সম্পর্কে কিছু কথা বলি। সেটা হচ্ছে ম্যাথ তোমাকে বুঝে বুঝে করতে হবে, ঠিক আছে? কোনো ম্যাথ মুখস্থ করা যাবে না, ঠিক আছে? কারণ ক্যাডেট কলেজের যে প্রশ্ন হয়, তুমি যদি বিগত বছরের প্রশ্নগুলো দেখো তাহলে দেখবা কোনো প্রশ্ন কিন্তু হুবহু বই থেকে আসবে না। অর্থাৎ তোমাকে হয় প্রশ্নগুলো একটু ঘুরিয়ে দিবে বা বানিয়ে দিবে। তো তোমার যদি কনসেপ্ট ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু তুমি পারবে না, ওকে? তাই আমরা যে ম্যাথগুলো করব আমরা চেষ্টা করবো সবগুলো বুঝে করার, ঠিক আছে? কোনো ম্যাথের প্রবলেম হলে আমাদেরকে অবশ্যই জানাবে, আমরা চেষ্টা করবো তোমাদেরকে বোঝানোর। সো চলো আর দেরি না করে আমাদের মূল ক্লাস শুরু করি। Let's start. তো আমাদের বইয়ের প্রথম অধ্যায়টা হচ্ছে সংখ্যার গল্প। তো আজকে আমরা সংখ্যার গল্প নিয়ে আলোচনা করব। সো প্রথমে আমি বলি সংখ্যা কি, ঠিক আছে? সংখ্যা বুঝতে হলে তো সংখ্যা কীভাবে আসলো আগে এই কনসেপ্টটা আমাদের জানতে হবে। আমরা যদি সংখ্যা না বুঝি তাহলে তো হবে না। তো সংখ্যার আগে আমাদেরকে বুঝতে হবে যে অঙ্ক কি, ওকে? সংখ্যার আগে আমাদের বুঝতে হবে কি যে অঙ্ক। সো অঙ্ক হচ্ছে, যেমন আমরা ইংলিশে লেখার জন্য আমরা বিভিন্ন অ্যালফাবেট ইউজ করি, বাংলায় লেখার জন্য আমরা বিভিন্ন কি ইউজ করি, বর্ণমালা ইউজ করি। তো সিমিলারলি আমরা ম্যাথ করার জন্য বা ম্যাথকে লেখার জন্য আমরা কিছু প্রতীক বা সিম্বল ব্যবহার করি, যেই প্রতীকগুলোকে বলা হয় অঙ্ক। তো আমাদের টোটাল 10টা অঙ্ক রয়েছে। কয়টি অঙ্ক রয়েছে? 10টি অঙ্ক। সেগুলো কি কি? 0, 1, 2, 3, 4, এইভাবে 9 পর্যন্ত এই 10টি অঙ্ক। এই 10টি অঙ্ক দিয়ে আমরা যে কোনো সংখ্যা লিখতে পারি। তো সংখ্যা কি? সংখ্যা হচ্ছে অঙ্কের সমষ্টি বা অঙ্কের সমন্বয়ে সংখ্যা গঠিত হয়, ঠিক আছে? অর্থাৎ আমি যদি লিখি 247, খেয়াল করো এই 247 বলতে এই তিনটা অঙ্ক আছে এখানে, এই তিনটা অঙ্ক মিলে একটা সংখ্যা হলো। তো অঙ্কের সমন্বয়ে তৈরি হয় সংখ্যা। যেমন আমরা আমাদের দৈনন্দিন জীবনে এমন কোনো সেক্টর নাই যেখানে কিন্তু আমরা সংখ্যার ব্যবহার করি না। যেমন এখানে উদাহরণ তোমরা দেখতেই পাচ্ছ যে প্রথমে আমরা একটা ঘড়ি দেখতে পাচ্ছি, তো ঘড়ির মধ্যে যে আমরা সংখ্যা দেখতে পাচ্ছি। তারপর দেখো এই যে ফোন নাম্বার, হ্যাঁ, ফোন নাম্বারের মধ্যে সংখ্যা আছে। এই দেখো ডিজিটাল ওয়াচ, এখানেও সংখ্যা আছে। মানে প্রতিটা ক্ষেত্রেই সংখ্যা আছে। যে আমি তোমাদেরকে পড়াচ্ছি এখানেও কিন্তু সংখ্যা আছে, বুঝতে পেরেছো? তো এখানে জাস্ট আমরা বুঝতে পারলাম যে সংখ্যা কী বা অঙ্ক কী। তো I hope যে তোমরা এই কনসেপ্টটা বুঝতে পেরেছো। তো এখন আমরা দেখব এই যে আমরা সংখ্যাগুলো দেখলাম, ঠিক আছে, এই সংখ্যাগুলোকে আমরা ট্যালি চিহ্নের মাধ্যমে প্রকাশ করতে পারি। তোমরা হয়তো ক্লাস 5-এ এটা দেখে এসেছো, তো এটা তোমার জন্য অতটা কঠিন হবে না। তো বেসিক জিনিস, ট্যালি চিহ্ন আমরা কিভাবে লিখি? ট্যালি চিহ্নের জন্য যেমন এখানে বলেছে, দেখো একটা দাগ আছে, এই যে দেখো একটা দাগ, এই একটা দাগ দ্বারা এককে বোঝায়। যদি দুইটা দাগ থাকে, দেখো এখানে দুইটা দাগ আছে, দুইটা দাগ দ্বারা দুইকে বোঝায়। সিমিলারলি তিনটা দাগ আছে, তাহলে কতকে বোঝাবে? তিনকে বোঝায়। চারটা দাগ চারকে বোঝায়। তবে চারটা দাগের পরে আমরা কিন্তু 5 লেখার জন্য এই যে মাঝখানে একটা এইভাবে ক্রস দিয়ে দিব, ঠিক আছে? অর্থাৎ দেখো এইভাবে আমরা আগে 4 লিখব, 4 লিখে এইভাবে ক্রস দিব। এখন প্রশ্ন হচ্ছে যে স্যার আমরা কেন ক্রস দিব, রাইট? তো এখানে আসলে বেসিক্যালি আমরা ক্রস দিব যে তুমি দেখো এখানে আমি যদি বলি, ধরো আমি এইভাবে কিছু সংখ্যা লিখলাম, আমি যদি তোমাকে বলি বলো তো এখানে কত আছে, তখন তুমি কি করবা বলো তো? আমি যদি বলি তোমার বলো এখানে কত আছে, তোমার কিন্তু কাউন্ট করতে টাইম লাগবে। তুমি এভাবে কাউন্ট করো 1 2 3 4 5 6 7, এইভাবে টাইম লাগবে। সো এটা না করে আমি যদি তোমাকে এভাবে বলতাম যে বলো তো এখানে কত আছে, তুমি কিন্তু ইজিলি বলতে পারতে যে 15। কেন? কারণ এই যে এটা 5, এটা 5, এটা 5। তো এই যে সংখ্যাগুলোর মধ্যে, এই যে টালি চিহ্নের মধ্যে যেন আমরা সহজে কাউন্ট করতে পারি, এই জন্য আমরা 4-এর পরে কি করব, একটা এইভাবে টান দিয়ে দিব, অর্থাৎ দাগগুলোকে একটা ক্রস দিয়ে দেবো। ক্রস বলতে এইভাবে তুমি দিতে পারো। এখন এটা যে এই যে এইভাবে দিয়েছে বলে যে এইভাবেই দিতে হবে তা কিন্তু না, তুমি চাইলে এটাকে এইভাবেও দেয়া যায়, এভাবেও দেওয়া যায়, এটা বিভিন্নভাবে দেওয়া যায়। তবে আমরা বুঝলাম যে এখানে আমাদের কাউন্টিংয়ের সুবিধার্থে আমরা 4-এর পরে এইভাবে দাগ দিব। তাহলে 6 কীভাবে লিখব? এই যে এইটা হচ্ছে 5, তাহলে 5-এর পরে আরেকটা দাগ দিব, তাহলে 6, তারপরে এটা হচ্ছে 7, দেখো এটা হচ্ছে 8, তাহলে এটা হচ্ছে 9, তাহলে 10 লিখতে আমরা এভাবে দুইটা 5 নিব। বুঝতে পেরেছ? তাহলে এবার যদি আমরা তোমাদের বইয়ের একটা একক কাজ আছে, দেখো বলেছে এই ট্যালি সংখ্যাগুলো আসলে কত, মানে এটা তারা কত বোঝাচ্ছে। তাহলে আমরা দেখি, দেখো এখানে আছে 5, এখানে 5, এখানে 5, এখানে 5 এবং ফাইনালি এখানে 5। তাহলে 5টা 5 রয়েছে, তো 5টা 5 মানে হচ্ছে 25, তাহলে আলটিমেটলি এটা হলো 25। সো এবার বলেছে যে 27কে ট্যালি চিহ্নের মাধ্যমে দেখাও। ওকে, কি বলেছে? 27কে ট্যালি চিহ্নের মাধ্যমে দেখাও। তাহলে আমরা কি লিখব? 27 লেখার জন্য আগে আমরা লিখব 25। তাহলে 25-এর জন্য যে দেখো 5, ওকে, এই যে 10, 15, 20, 25, এরপরে আমরা 2 লিখব। তাহলে 25 আর 2 27, এই যে এটা হলো 27, ট্যালির মাধ্যমে এভাবে আমরা লিখতে পারি। তো এবার যদি তোমাকে বলা হয় যে আমরা 25 কীভাবে, সরি আমি যদি বলি যে 32 কীভাবে লিখব, তাহলে আগে আমরা 30 লিখব। তাহলে এই যে এটা হলো 5, 10, 15, 20, 25, 30, এই যে 32, তাহলে এটা হয়ে গেল কিন্তু 32। বুঝতে পেরেছো? সো এভাবে আমরা ট্যালি চিহ্নের মাধ্যমে যে কোনো সংখ্যাকে প্রকাশ করতে পারি। সো তোমাদের পরীক্ষায় এটা আসতে পারে। ওকে, সো এরপরে আমরা আমাদের আজকের যে অন্যতম একটি বিষয়, যেটা এই বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে রোমান সংখ্যা। ওকে, যেমন আমরা যে সংখ্যা পদ্ধতি ব্যবহার করি এটাকে বলা হয় দশমিক সংখ্যা পদ্ধতি, কারণ দশমিক সংখ্যা পদ্ধতিতে 10টি অঙ্ক বা 10টি ডিজিট ব্যবহার করা হয়। ওকে, সো রোমান সংখ্যা পদ্ধতি বেসিক্যালি এটা প্রাচীন রোমে ব্যবহৃত হতো। দেখো এখানে দেয়া আছে যে এগুলো প্রাচীন রোমে ব্যবহৃত হতো, ঠিক আছে। তো রোমান সংখ্যার জন্য আমরা সরাসরি মেইন ইয়েতে চলে যাই। দেখা বলছে রোমান সংখ্যার জন্য 60টি অক্ষর রয়েছে। তাহলে প্রশ্ন আসতে পারে যে রোমান সংখ্যার জন্য কয়টি অক্ষর রয়েছে, এবং এটা খুবই ইম্পর্টেন্ট, তোমাকে এই ছকটা একদম মুখস্থ রাখতে হবে যে কোনটা কত। তুমি যদি এই ছকটা মুখস্থ না রাখো তাহলে কিন্তু তুমি ম্যাথগুলো করতে পারবে না। ওকে, সো প্রথমে আমরা দেখি, আমরা 1 বোঝাতে আমরা রোমান সংখ্যায় আই ব্যবহার করব, আমরা 5 বোঝাতে আমরা রোমান সংখ্যায় ভি ব্যবহার করব, 10 বোঝাতে আমরা এক্স, এল মানে 50 বোঝাতে আমরা এল ব্যবহার করব, 100 বোঝাতে আমরা সি ব্যবহার করব, আর 500 বোঝাতে ডি এবং 1000 বোঝাতে এম। সো এই সিকোয়েন্সটা তোমাকে একটু মুখস্থ করতে হবে, এটা কিছু করার নেই, এটা আসলে কোনো টেকনিক নেই, এটা একদম মুখস্থ করে ফেলবা। তো এখন আমরা আসি, এখন আমরা রোমান সংখ্যা লেখার নিয়ম নিয়ে আলোচনা করব, যে রোমান সংখ্যা কীভাবে লিখতে হয় সেটা নিয়ে একটু আলোচনা করব। আচ্ছা, এখন দেখো এখানে বলেছে যে, আচ্ছা এখানে একটা জিনিস আমি একটু বলতে ভুলে গেছি, এটা একটু বলি। একটা জিনিস খেয়াল করেছো, রোমান সংখ্যায় শূন্য মানে প্রকাশ করার কোনো সিম্বল নেই। দেখো 1 আছে, 5 আছে, 10 আছে, কিন্তু শূন্য প্রকাশ করার কোনো সিম্বল, তার মানে এটা কিন্তু একটা লিমিটেশন। হ্যাঁ, রোমান সংখ্যার একটা লিমিটেশন হচ্ছে এখানে শূন্য ছিল না। এই যে দেখো এখানে এই কথাটা লেখা আছে যে রোমান সংখ্যা ব্যবস্থায় শূন্য এর কোনো প্রতীক ছিল না, যা রোমান সংখ্যা ব্যবস্থায় একটি অন্যতম অসুবিধা। ওকে, আচ্ছা আরেকটি অসুবিধা হলো রোমান সংখ্যাগুলো কখনো যোগ আবার কখনো বিয়োগ করতে হয়। সো আমরা দেখব যে কখন যোগ করতে হয়, কখন বিয়োগ করতে হয়। ওকে, সো তোমাদের বইয়ের নিয়মগুলো যদি আমরা একটু বলি, এগুলো খুব ইম্পর্টেন্ট, এই 6টা নিয়ম তোমাকে বুঝতেই হবে। সো এখন দেখি এখানে দেখো বলেছে রোমান সংখ্যা সমূহ সর্বদা বাম থেকে ডানে পড়া হয়, অর্থাৎ বাম থেকে ডানে যাব, অর্থাৎ এইখান থেকে বাম দিক থেকে ডানে যাব। যেমন আমি যদি বলি যে তুমি যদি তোমার স্কুলে দেখো, তোমার স্কুলে নিশ্চয়ই লেখা আছে ক্লাস 6 এভাবে দেওয়া আছে। সো আমি কিন্তু দেখো এই যে ভি মানে 5 আর আই মানে 1, তো 5 আর 1 মিলে 6। তাহলে আমি কোন দিক থেকে কোন দিকে যাচ্ছি? আমি বাম থেকে ডানে যাচ্ছি। আমি কিন্তু দেখো মানে আই আগে বলি না, আগে কিন্তু 5 নিয়েছি, তারপরে আই নিয়েছি, বুঝতে পেরেছো? মানে আগে ভি নিয়েছি তারপরে আই নিয়েছি। তো ডান থেকে বামে কোথায় আসে জানো? ডান থেকে বামে যেমন আমরা যদি লিখি 247, ঠিক আছে? এখানে কিন্তু দেখো আমরা ডান থেকে বামে যাই, এই যে প্রথমে 7, এটা হচ্ছে এককের ঘর, তারপর 4 হচ্ছে দশকের ঘর, তারপর 2 হচ্ছে শতকের ঘর। তো আমরা নর্মাল সংখ্যাগুলোতে ডান থেকে বামে দেখি, আর রোমান সংখ্যায় আমরা বাম থেকে ডানে যাই। আমরা আরবিতে দেখেছি, আরবি লেখায় আমরা ডান থেকে বামে যাই, যেমন এই যে আলিফ বা এইভাবে আমরা কি ডান থেকে বামে যাই না? আর রোমান সংখ্যায় আমরা বাম থেকে ডানে যাবো, জাস্ট এটা মনে রাখবা। Okay fine. So আমরা প্রথম নিয়মটা গেল। 2 নম্বর নিয়মটা বলেছে দেখো, যৌগিক রোমান সংখ্যা লেখার সময় রোমান সংখ্যা I, x, C এবং এম এই তিনটি মানে তিনবার পর্যন্ত পুনরাবৃত্তি করা যেতে পারে। তাহলে এরা কতবার লেখা যাবে? তিনবার লেখা যাবে, পরপর তিনবার লেখা যাবে। আমি যদি এটা একটু এক্সপ্লেন করি তোমাদের সামনে, দেখো যে রোমান সংখ্যাগুলো কি বলেছে, I, x, C এবং এম, এগুলো পরপর তিনবার নেওয়া যাবে। যেমন আমি যদি তোমাকে বলি যে 1 প্রকাশ করার জন্য আমরা আই লিখি, রাইট? দেন 2 প্রকাশ করার জন্য আমরা এইভাবে 2 লিখি, তাহলে এটা হচ্ছে 3। তো দেখো তো আই কি পরপর তিনবার ব্যবহৃত হয়েছে না? এই যে এইখানে পরপর তিনবার ব্যবহৃত হয়েছে। তাহলে এর পরে যদি আমি যাই তাহলে কিন্তু আমি এইভাবে চারবার নিতে পারবো না, এটা কিন্তু ভুল হবে। তো তখন আমাকে একটা নতুন সিস্টেম মানে নতুন কোনো সিম্বল নিতে হবে। তো কিভাবে নিব? তো আমরা জানি যে ভি মানে 5, তো এর আগে যদি আমরা একটা আই দিয়ে দিই তাহলে কিন্তু এটা হয়ে যাবে 4। তাহলে এই যে দেখো পরপর চারটি সংখ্যা বসতে পারবে না। কোন চারটি? এই যে I, x, C, M, এদের ক্ষেত্রে এরা পরপর তিনবারের বেশি ব্যবহৃত হতে পারবে না, সর্বোচ্চ তিনবার ব্যবহৃত হবে, ঠিক আছে? তবে পরপর তিনবারের পর মনে করো আমি লিখলাম যে একটা সংখ্যা, র্যান্ডম একটা সংখ্যা নিলাম, ধরো এক্স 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 নিলাম, ঠিক আছে? এরপরে যদি একটা আই নেই তারপরে কিন্তু আবার এক্স নিতে পারবো, বুঝতে পেরেছো? অর্থাৎ এই দেখো পরপর টানা তিনবার ব্যবহৃত হয়েছে, আর মাঝখানে দেখো এখানে আরেকটা চিহ্ন আছে, তারপরে কিন্তু আবার এক্স এসেছে। অনেকেই বলে যে স্যার আপনি তো বললেন সর্বোচ্চ তিনবার, তো এখানে তো তিনবার ব্যবহৃত হয়েছেই, তাহলে পরবর্তীতে আবার এক্স আসলো কেন? সর্বোচ্চ তিনবার বলতে বুঝিয়েছি যে পরপর তিনবার, বিষয়টাকে বুঝতে পেরেছো? মানে এই যে যেমন এক্স একবার, দুইবার, তিনবার, এই যে সর্বোচ্চ তিনবার ব্যবহৃত হয়েছে, এটা পরপর। এরপর তুমি আরেকটা সংখ্যা নাও, তারপর তুমি চাইলে এখানে আবার নিতে পারো, কোনো সমস্যা নেই, বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে আমরা একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে I, x, C, M এগুলো পরপর তিনবার ব্যবহৃত করা যাবে, তিনবার বেশি পুনরাবৃত্তি করা যাবে না। আচ্ছা, এরপরে দেখো আমরা যদি 3 নাম্বারটা দেখি, 3 নাম্বার নিয়মটা, 3 নাম্বার বলছে এল ভি ডি পুনরাবৃত্তি করা যাবে না, মানে এগুলো দুইবার লেখাই যাবে না, ঠিক আছে? দুইয়ের মানে একের অধিক লেখাই যাবে না। কেন? মনে করো বলেছে এল ভি অ্যান্ড ডি, এই তিনটে লেখা যাবে না। তো এল মানে কত বলো? এল মানে হচ্ছে 50, ওকে। ভি মানে কত? ভি মানে 5, আর ডি মানে কত? ডি মানে 500।
তো এখানে যদি আমরা 50 মনে করো দুইটা এল লিখি, মনে করো আমি এলকে দুইবার পুনরাবৃত্তি করলাম, তাহলে 50 50 কত হয়? 100। এখন আমরা তো জানি রোমান সংখ্যাকে 100 প্রকাশ করার জন্য একটা রোমান সংখ্যা আছে সি, তাহলে আমি তো দুইবার এল লিখতে পারবো না, আমাকে কি লিখতে হবে? আমাকে সি লিখতে হবে। তো এই জন্য আমরা বুঝলাম যে এল দুইবার ব্যবহৃত হতে পারে না। ওকে, সিমিলারলি দেখো আমি যদি দুইটা ভি নেই, তার মানে দুইটা 5 5 মিলে কত হবে? 10, আর 10কে রোমান সংখ্যা প্রকাশ করার জন্য এক্স ব্যবহার করা হয়। তাহলে এই যেহেতু এক্স ব্যবহার করা হয় এই জন্য আমি দুইটা ভি নিতে পারবো না। And similar thing goes for D also, দুইটা 500 মিলে হবে 1000। ওকে, আর 1000কে প্রকাশ করার জন্য রোমান সংখ্যা এম ব্যবহৃত হয়, তাহলে যে এম ব্যবহৃত হচ্ছে এই জন্য এখানে দুইটা ডি ব্যবহৃত হতে পারবে না, তাহলে এটা ভুল। ভি, এখানে দুইটা ভি হবে না, এখানে দুইটা এল হবে না। ঠিক আছে, বুঝতে পেরেছো? ওকে, এরপরে আমরা যদি 4 নাম্বার বিষয়টা দেখি, 4 এবং 5, এটা একটু আমি একবার এক্সপ্লেন করি এখানে, যে রোমান সংখ্যাগুলোতে কখনো যোগ করতে হয়, কখনো বিয়োগ করতে হয়। ঠিক আছে, তো যদি একটি বড় সংখ্যা, মনে করো এক্স একটি বড় সংখ্যা এবং আই একটি ছোট সংখ্যা, ওকে, এখন এখানে কোনটি বড়? এক্স মানে তো 10, তার মানে 10 বড়, আর আই মানে 1 বা 1, 1 ছোট। তো যদি ছোট সংখ্যাটা ওই বড় সংখ্যার বামে ব্যবহৃত হয় তাহলে হবে বিয়োগ। কি বললাম? যদি ছোট সংখ্যাটা বড় সংখ্যার বামে বসে, যেমন এক্স, এই এরপরে যদি ছোট সংখ্যাটা যদি বামে বসে, অর্থাৎ যদি আইটা যদি এখানে বসে, তাহলে এটা কিন্তু হয়ে যাবে বিয়োগ, অর্থাৎ 10 থেকে 1 বিয়োগ করবো। এই যে এক্স তো বড় সংখ্যা, তাহলে বড় সংখ্যাটা থেকে বামের সংখ্যাটা বিয়োগ করবো, তাহলে আই মানে 1, তাহলে 10 থেকে 1 বিয়োগ মানে 9। ওকে, আর যদি এরকম থাকে যে এক্স I, তাহলে কি হলো দেখো, ছোট সংখ্যাটা বড় সংখ্যার ডানে বসেছে, যদি ডানে বসে তাহলে আমরা যোগ করব, বড় সংখ্যার সাথে ছোট সংখ্যাটা যোগ করব, তাহলে আলটিমেটলি এটা হলো 11। কি বুঝতে পেরেছো বিষয়টা? তাহলে আবারও বলি যে বড় সংখ্যা এবং যদি ছোট সংখ্যার ক্ষেত্রে ছোট সংখ্যাটা যদি বড় সংখ্যার ডানে বসে তাহলে আমরা বড় সংখ্যাটার সাথে ওই ছোট সংখ্যাটা যোগ করব, আর যদি আমরা দেখি যে ছোট সংখ্যাটা বামে বসেছে তাহলে আমরা বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটা বিয়োগ করে দেব। ক্লিয়ার? ওকে, তাহলে আমাদের রুল 4 অ্যান্ড 5 শেষ। এরপরে দেখো 6 নাম্বারটা যদি আমরা দেখি, বলেছে শুধুমাত্র I x C এই প্রতীকগুলো যোগমূলক বা বিয়োগমূলক হিসেবে ব্যবহৃত হয়। অর্থাৎ এই যে আমি বলছি যে ছোট সংখ্যাটা ডানে বা বামে লিখতে হয়, ডানে হলে প্লাস, বামে হলে মাইনাস, তো এই ডানে বা বামে বলতে তিনটা সংখ্যা ব্যবহৃত হতে পারে, একটা হচ্ছে I x C, এই যে দেখো এখানে বই দেওয়া আছে I x এবং সি।
I, x এবং সি, এই তিনটা সংখ্যা আসলে বেসিক্যালি যোগ বা বিয়োগের ক্ষেত্রে ব্যবহৃত হবে। বুঝতে পেরেছো? সো I think তোমরা এটা ইজিলি বুঝেছো। এখন আমরা 1 থেকে 100 পর্যন্ত রোমান সংখ্যাগুলো লিখব। তো কিভাবে লিখি তোমরা একটু এটা খুবই মনোযোগ দিয়ে এটা দেখো, এটা খুবই গুরুত্বপূর্ণ। সো প্রথমে আমরা আসি 1। ওকে, 1কে আমরা রোমান সংখ্যায় কীভাবে লিখব? তাহলে 1কে আমরা লিখব আই. ওকে, যদি বলি 2 তাহলে আমরা লিখব দুইটা আই, যদি বলি 3 তাহলে আমরা লিখব তিনটা I. So দেখো অলরেডি কিন্তু তিনবার আই ব্যবহৃত হয়েছে পরপর। তাহলে এরপরে যখন আমি 4 লিখতে যাব তখন কিন্তু আর এই চারবার হবে না, তখন আমরা লিখব I V. ভিটা বড়, আইটা ছোট, এবং আইটা যেহেতু বামে বসেছে ওই জন্য বড়টা থেকে ছোটটা বিয়োগ করব। তাহলে 5 থেকে ভি মানে 5, আই মানে 1, তাহলে 5 থেকে 1 বাদ দিলে 4। এরপর আমরা যদি বলি 5, তাহলে 5 বোঝাতে আমরা ভি ইউজ করব। এরপর যদি আমরা বলি 6, তাহলে ভি এবং এর ডান পাশে লিখব আই। কেন? কারণ আমরা জানি বড় সংখ্যার ডানে ছোট সংখ্যা থাকলে সেটা যোগ করতে হয়। তাহলে 5, 5-এর সাথে যখন আমরা 1 যোগ করলাম তখন আমরা পেয়ে গেলাম 6। তাহলে এবার আমরা যদি বলি 7, তাহলে 7 কত হবে? ভি, তারপর দুইটা আই। যদি এবার বলি 8, তাহলে হবে 8 হবে ভি, তিনটা আই। যদি বলি 9 তাহলে হবে, দেখো অলরেডি কিন্তু আমাদের যে বিষয়টা ছিল যে পরপর তিনবার বসতে পারবে, সো তিনবার যেহেতু বসেছে তো এরপরে কিন্তু আর 4টা আই আসবে না, তার মানে একটু চেঞ্জ হবে। কি চেঞ্জ হবে? এই যে এক্স মানে 10, তার আগে একটা আই বসিয়ে দিব, 10 থেকে 1 বাদ দিব, হয়ে যাবে 9। ওকে, আর 10 তো আমরা সবাই জানি, 10কে আমরা কীভাবে লিখি? 10-এর জন্য এক্স, 10কে আমরা লিখি এক্স। ওকে, সো এবার আমরা তাহলে যদি বলি 11 কীভাবে লিখব রোমান সংখ্যায়, তাহলে 11 লেখার জন্য এক্স আই, তাহলে 12 লেখার জন্য এক্স ডাবল I, 13 লেখার জন্য এক্স ট্রিপল I, 14 লেখার জন্য এক্স ফোর। এখন 4 কীভাবে লিখেছিলাম? এই যে আইভি, তাহলে এক্স আইভি। তাহলে 15 লিখবো কীভাবে? 15 লিখবো এক্স ভি। 16 লিখবো কীভাবে? 16 লিখবো এক্স ভি আই. 17 লিখবো কীভাবে? X V double I. 18 লিখবো X V triple I. Okay, তাহলে 19 লিখবো আমরা এইভাবে যে এক্স I x. খেয়াল করো এই যে পরপর তিনবার ব্যবহৃত হয়েছে এখানে, এই যে তিনটা আই ব্যবহৃত হয়েছে, ওই জন্য পরেরটাতে গিয়ে চেঞ্জ হয়ে গেল। তো এবার আমি যদি বলি 20 কীভাবে লিখবো, তাহলে 20 লিখবো দুইটা এক্স। ওকে, সো এখন আমরা যদি 21 থেকে বাকিগুলো লিখি, তাহলে 21 বোঝানোর জন্য আমরা লিখবো এভাবে যে দুইটা এক্স মানে 20, তারপর একটা 1 21। তাহলে এবার যদি আমি তোমাকে বলি যে 25 কীভাবে লিখবো বলো তো, তাহলে 25 লিখবো দুইটা এক্স মানে 20, সেটার সাথে ভি যোগ হবে মানে 5, 25। এবার যদি তোমাকে বলি 28 কীভাবে লিখবো, 28, তো 28 লিখবো, আগে লিখবো আমরা 25, সেটার সাথে তিনটা আই যোগ করে দিলে 28 হয়ে যাবে। 29 কীভাবে হবে খেয়াল করো, এক্স এক্স I x, এই যে এক্স এক্স মানে 20 আর পরেরটা 9। সো 30 কীভাবে লিখবো বুঝতেই পারছি আমরা, 30 লিখবো তিনটা এক্স। তাহলে এবার আমাকে বলো তো আমরা 34 কীভাবে লিখবো? সো 34 লিখবো, দেখো এক্স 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 মানে 30, এরপর একটা ভি আইভি মানে 4 নিব। সো 39 হবে, খেয়াল করো তিনটা এক্স হবে এবং এরপরে I x, তিনটা এক্স মানে 30, তারপরে I x. এইটা আমি তোমাদেরকে প্রথমেই এক্সাম্পলটাতে দিয়েছিলাম। ওকে, সো এবার যদি আমি বলি 40 কি হবে, খেয়াল করো তো 40, তখন কি চারটা এক্স হবে? না, এই যে পরপর যেহেতু তিনটা এক্স হয়েছে এখানে, তো 40 বোঝাতে কিন্তু আমরা লিখব এল মানে 50, এই এল এর ঠিক আগেই একটা আমরা যদি 10 বসিয়ে দেই তাহলে 50 থেকে 10 বাদ দিলে হয়ে যাবে 40। তাহলে এবার যদি বলি 41 কীভাবে লিখবো আমরা, 41 লিখবো আগে 40, 40 কত এক্স এল, সেটার সাথে দিব আই, ঠিক আছে। এরপর যদি আমি বলি যে 48 কীভাবে লিখবো আমরা, তাহলে আগে লিখবো 40, সেটার সাথে 5 যোগ করে 45, 45 আর 3 8, বা সহজ কথা 40-এর সাথে 8 যোগ করবো। এখন 8-এর সিম্বল তো এই যে 8-এর সিম্বল এইটা, তাহলে 40-এর সাথে পরে এটা অ্যাড করে দাও। সো এবার যদি তোমাকে বলা হয় 50 কত হবে, এটা তো পারবা নিশ্চিত, এল মানে হচ্ছে 50। তাহলে এবার যদি আমি তোমাকে বলি 57 কীভাবে লিখবো, তাহলে দেখো এল মানে 50, ঠিক আছে, ভি মানে 5, তার মানে 55 আর 2 57। সো এইভাবে আমরা কিন্তু রোমান সংখ্যাগুলো লিখতে পারি। তো 59 কীরকম হবে বলো তো, 59 হবে দেখো এল মানে 50, এরপরে আমরা 9 লিখবো, 9, আর 9 লেখার জন্য আমরা জানি I x মানে 9 বা 9, তাহলে এল I x মানে 59। 60 হবে, খেয়াল করো এল এক্স এটা হচ্ছে 60, তো 63 কীভাবে হবে, এই যে এল এক্স তিনটা আই, তাহলে বলো তো 68 কীরকম হবে, তাহলে এল এক্স মানে 60, এরপরে আমরা লিখবো 8, 8 লেখার জন্য ভি এর পরে তিনটা আই, এই দেখো 68। তাহলে 69 কীভাবে হবে, দেখো এল এক্স মানে 60, এরপর আমরা 9 নিব, তো I x মানে 9। তো এবার যদি আমি তোমাকে বলি যে 72 কীভাবে লিখব, তাহলে আগে লিখতে হবে আমাকে 70। তো 70-র জন্য এল মানে 50, এক্স এক্স মানে 20, তাহলে 50 আর 20 70, সাথে দুটো আই নিব। যদি এবার বলি 76, তাহলে কীভাবে হবে? তাহলে হবে এল এক্স এক্স মানে 70, এরপর আমরা নিব 6, তো 6 কীভাবে লিখব? ভি আই মানে হচ্ছে 6। তো এবার যদি বলি যে 80 কীভাবে লিখবো আমরা, বা 79 কীভাবে লিখবো? 79 লিখবো, দেখো আগে লিখবো এল এক্স এক্স মানে 70, এরপর 9, তো 9 লেখার জন্য I x. ওকে, এবার যদি আমি তোমাকে বলি যে 80 কীভাবে লিখবো, তাহলে দেখো এল তিনটা এক্স, তাহলে বলো তো 87 কীভাবে লিখবো? তাহলে এল তিনটা এক্স মানে 80, আর এরপর 7। তাহলে 90 কীভাবে লিখবো? 90 লেখার জন্য কি খেয়াল করো তো এল এর পরে কি আমি এইভাবে চারটা এক্স দিতে পারবো? চারটা এক্স কিন্তু দিতে পারবো না। ওকে, অর্থাৎ এই এক্সটা বাদ যাবে, তাই মানে এইভাবে আমি 90 লিখতে পারবো না। তাই আমরা 90 কীভাবে লিখবো? আমরা 90 লিখবো, খেয়াল করো সি মানে 100, তো 100 থেকে আমি যদি বামে 100-এর বামে যদি এক্স দিই তাহলে 100 থেকে 10 বাদ যাবে, যেহেতু বামে বসেছে, তাহলে এই এক্স সি মানে হচ্ছে 90। তাহলে এবার আমাকে বলো তো 92 কীরকম হবে? তাহলে 92 হবে এক্স সি I I. তাহলে 96 কীভাবে হবে? এক্স সি মানে 90, এখন 6 লিখব ভি I. ওকে, এখানে খেয়াল করো 99 লেখার জন্য আমরা প্রথমে লিখব 90, তো 90 লেখার জন্য আমরা জানি কি এক্স সি মানে হচ্ছে 90। এখন 90-এর পরে আমরা কি নিব? 90-এর পরে আমরা নিব 9, তো 9 আমরা কীভাবে লিখতে পারি? I x. তো এইটা হয়ে গেল 99। ওকে, 9। আর 100 প্রকাশ করার জন্য আমরা সিম্পলি লিখব সি, সি মানে 100। বুঝতে পেরেছো? সো আমাদের আজকের ক্লাসটা এতটুকুই। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আমরা রোমান সংখ্যার অ্যাডভান্স জিনিসগুলো নিয়ে আলোচনা করব। সো ততক্ষণে ভালো থাকো তোমরা, এবং অবশ্যই এগুলো বাসায় প্র্যাকটিস করবে, প্র্যাকটিস না করলে কিন্তু পারবে না। ওকে, আচ্ছা আমি তোমাদের একটা হোমওয়ার্ক দিয়ে দিই, এগুলো একটু বাসায় তোমরা ট্রাই করিও। তোমরা লিখবে 247, এগুলোকে রোমান সংখ্যায় প্রকাশ করবে। তারপরে 368, 368, তারপরে লিখবে 432, দেন আরেকটা লিখবে 499, দেন 5 নম্বরে লিখবে 350। সো এই পাঁচটা তোমরা একটু ট্রাই করিও, ইনশাল্লাহ আমি নেক্সট ক্লাসে এগুলো সলভ করে দিব। সো ভালো থাকো, আল্লাহ হাফেজ।